শুভ সন্ধ্যা। আজ হচ্ছে সপ্তমীর সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। আজকে একটু কমই ঘুরবো, বাড়ির আশেপাশটা একটু ঘুরে বাড়ি চলে আসবো, কেননা অষ্টমী মানে কাল সকাল আমাদের সাড়ে চারটেই টোটো বলা হয়েছিল, সেই আসবে নিতে আমাদের ঠাকুর দেখানোর জন্য। ওই জন্য বেশি দূর দেখিনি, এই অল্প কটা দেখেছি। এই দেখো এখানে লাইটিংটা খুব সুন্দর, প্যান্ডেল আগারাও ভালো করতো, এখন আর করে না। এটা হচ্ছে আমাদের এখানকার বারাসাত গেট। এই গেট পার হলেই ভদ্রেশ্বর পড়ে যায়। আর তারপরে এই দিকটায় সবাই তো আর চিনবে না, আমি যে নামগুলো বলবো তাও আমি বলছি। এটা হচ্ছে দেপাড়া বলে একটা জায়গা আছে, সেখানে খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছিল। অনেকটা মানে হাঁটতে হয়েছে, হাঁটতে হাঁটতে আমাদের একটু কষ্টই হয়ে গেছে, তাও আমরা ঠাকুর দেখতে বেরিয়ে হেঁটে হেঁটে ঠাকুর দেখেছি। ভেতরটাও খুব সুন্দর করেছে। এই দেখো এখানে একটা মেয়েকে পুঁতে রেখেছে, আর এই যে মা জগদ্ধাত্রী। তারপরে এসছি চক্রবর্তী পাড়া। এখানে পড়েছে শীতের একটা গ্রাম্য পরিবেশ। এই যেখানে বয়স্ক মানুষ বাড়ির দুপাশে বসে রয়েছে, ওই পাশটায় এ পাশটায় আগুন তাপাচ্ছে, ও পাশটায় কেউ সন্ধে দিচ্ছে, কেউ গরু চড়াচ্ছে। এটা শীতের আমরা যেখানে ধান কাটছে, এখানটায় ঢেকিতে চাল ভাঙছে, আর তারপরে হচ্ছে এখানটায় গরুকে ছাগলকে যাই হোক ঘাস খাওয়াতে গেছে, এখানে নদীতে স্নান করতে গেছে, ওখানে শীতে পিঠে ভাজছে, আর এখানে সেই সময় সন্ধেবেলা সন্ধে আরতি হচ্ছে। আর এই যে সন্ধেবেলায় যে মা প্রদীপ নিয়ে তুলসীতলায় যায়, সেখানে এখানে খেজুর গাছ থেকে রস রস পাড়া হচ্ছে, তারপরে হচ্ছে ওখানে রস নিয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে সেই রস থেকে গুড় তৈরি করা, সেই সবই, সেটাও খুব সুন্দর হয়েছে। তারপরে চলে এসছে আরেকটা জায়গায়, এখানটায় করেছে ভাগ্যচক্র। ভাগ্যচক্র মানে যে আমাদের ছটা রাশি আছে, সেই রাশিরই রাশির ইয়ে দিয়ে একটা প্যান্ডেল তৈরি করেছে। এখানেও ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। এখানে এসে একটু প্রসাদ পেয়েছি, আমার বোন রেগে গেছে, কারণ হচ্ছে যে প্রসাদ দিচ্ছিল সে মানে মুখ চিনে চিনে দিচ্ছে, মানে তাকে তার কাছে চাইলেও দিচ্ছিল না, তার জন্য বোন বলছে আমি নেবো না। যে প্রসাদ নিজে থেকে দেবে না পাবলিককে, তার থেকে প্রসাদ না নেওয়াই ভালো। তাও একজন ডেকে আমাদেরকে প্রসাদ আবার দেওয়া করিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের জ্যোতির একটু আগেই, এখানেও খুব সুন্দর করেছে, হাঁড়ি দিয়েই তো ভুলে গেছি, হাঁড়ি দিয়েই মনে হয় করেছে, খুব সুন্দর করেছে। তারপরে তো খেয়ে দিয়ে চলে এসেছিলাম ভোরবেলা উঠে এই যে ঠাকুর দেখতে গেছি। এখানে মিনিমাম আটশোটা গাছ, ছোট বড় মাঝারি সব রকম গাছ দিয়ে আটশোটা। এই প্যান্ডেলটা কলকাতায় এক জায়গায় হয়েছিল দুর্গাপুজোয়, সেই প্যান্ডেলটাই এখানে হয়েছে আমাদের চন্দননগরে।
স্ট্র্যান্ড রোড থেকে একটু এগিয়ে গিয়ে তা সেখানে আমরা দেখতে গেছিলাম। সবার প্রথমে ভোরবেলার হচ্ছে এই প্যান্ডেলটা দিয়ে স্টার্ট করেছি। ঠাকুরটাও খুব সুন্দর, এই যে ঠাকুর। তারপরে আবার এপাশ দিয়ে গাছ দিয়ে দেখতে দেখতে আমরা অতিক্রম করছি রাস্তাটা ভেতর, মানে উপরটাও সুন্দর লাগছে। ছোট বড় গাছ তো, মানে সবুজে সবুজ, চোখটাও ভালো লাগছে, মানে দেখতে এতটা ভালো। এক একটা কালার যখন উজ্জ্বল হয় বেশি, দেখ চোখে তাকাতে একটু অসুবিধা হয়, এটাই কিন্তু কোনো অসুবিধা নেই। তারপরে চলে গেছি আমাদের আদি মায়ের কাছে। এটা হচ্ছে গঞ্জে বাজারে চাউলপট্টি বলে সেই জায়গায় আদিমা, যেখানে সবার প্রথমে মা এখানেই
धड़कन ये कहती है।
এখানেই প্রথম মা জগদ্ধাত্রীকে পুজো শুরু হয়েছিল। এই আদিমা, আদিমা দেখো সপ্তমী মানে সপ্তমীর দিনই এত মালা পড়েছে, অষ্টমীর তো পুজোই শুরু হয়নি। তারপরে চলে এসেছি আরেকটা জায়গায়, এটা হচ্ছে বড় কালীতলা। এখানে এই যে মা কালী আছে, তারপরেই হ্যাঁ মা জগদ্ধাত্রী পুজো হয় তার পাশেই। খুবই সুন্দর যে চালচিত্রিটা করেছে, মালাটা করেছে এত সুন্দর। তারপরে তো এই যে পুকুরটার উপরে মাছ, এটা পুকুরটার উপরেই কিন্তু এই ব্রিজটা হয়ে মায়ের কাছে যাওয়া যায়। ওটা পুজো অকেশনে বানানো হয়। তারপরে এই তো বড় পঞ্চাননতলা, এটাও খুব সুন্দর করেছে। সবাই নিশ্চয়ই দেখেছে এই প্যান্ডেলটা, অনেকেই দেখেছো, তাই আমি আর ডিটেলসে কিছু বললাম না। ভোরবেলা তখন কখন পাঁচটা পনেরো কুড়ি বাজে, সেই সময় এই প্যান্ডেলটা আমরা দেখতে গেছি। এটারও সাজ এত সুন্দর, দেখো তোমরা দেখো। তারপরে তো এই তো একটা ঠাকুর দেখতে গেলাম। এটা ভুলে গেছি কোন জায়গাটা, তাও মনে নেই। তাই পুরোনো দিনের সব। ও এটা হচ্ছে কুন্ডুঘাট দালান পোস্ট অফিস, এটা করেছে পুরো পোস্ট অফিস। এই যে আমাদের ডাক বক্স, তারপরে প্রচুর চিঠি, ভেতরটায় প্রচুর চিঠি। এই দেখো যে ডাক বক্সের ভেতরে যে চিঠিগুলো থাকে সেই চিঠি, এখানে চিঠির বক্স মানে খাপ খাপ করে দেওয়া আছে। এখানে সাজটা একটা বাচ্চা ছেলে মনে হয় তেমনই কেউ করেছে, বা সাজ যাই হোক, সাজের মধ্যে যে মানে পুতুল টুতুল টাইপের যে বানিয়েছে, ঠাকুর ঠাকুর যে বানিয়েছে, অপরূপ অপরূপ দেখার মতন। তারপরে তো আরও এই তো এত নাম আমার মনে নেই, কিন্তু এই যে এটা একটা পালকি টাইপের ইয়ে প্যান্ডেল, খুবই সুন্দর। তোমাদের দেখে কেমন লাগছে বলো আমাদের চন্দননগরের প্যান্ডেলগুলো। এবারে অনেকই ঠাকুর দেখেছি।
ঠাকুর দেখার ফল এখন বাড়িতে বসে ভোগ করছি। এই যে ঠাকুরের সাজটা দেখো কি সুন্দর হয়েছে না। তারপরে তো এই তো এটা এসছি সন্তান সংঘ, খুব সুন্দর। এখানে একবার উট নিয়ে এসেছিলো, জ্যান্ত উট। এখানটাও খুবই সুন্দর করেছে। এই যে ঠাকুরের সাজটা দেখো, কালারফুল একটা সাজ, পিঙ্ক কালারের শাড়ি আর সাজটা দেখো, দেখেছো কি সুন্দর না? এটাই আমাদের চন্দননগর। তারপরে এখানে পৃথিবী টাইপেরই একটা কিছু করেছে, মানুষের মুখগুলো করেছে পেরেক পুঁতে সুতো সুতো দিয়ে দিয়ে কাজগুলো করা, খুবই সুন্দর। আমি এক কথা বারবার বলছি, খুব সুন্দর খুব সুন্দর। একটু মানিয়ে গুছিয়ে নাও। এখানে মানুষ শুয়ে রয়েছে, মানে অস মানে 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 এখানে বলা হয়েছে যে মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, যে কবিতাটা আছে যেখানে সব মানে মানুষ একই, রক্ত রক্ত একই, খালি জাতটা আলাদা, সেখানে কেউ কাউকে ঘৃণা করাটা উচিত না, সেই সব নিয়ে একটা করা হয়েছে প্যান্ডেলটার মধ্যে থিমটা। এই যে এখানে ছড়াটা লেখা রয়েছে। তারপরে চলে এসেছি এই যে এইখানটায় হয় সোনার ঠাকুরের যে সাজটা হয়, প্রত্যেক মিনিমাম দু তিন বছর ধরে সোনার সাজ নিয়ে আসছে, মানে এটা সোনার দোকানের অ্যাড হিসাবে আসছে। এবারে সাজটাও সোনা দিয়ে দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু সোনার না, প্রত্যেকবার সোনা পরিয়ে এই ঠাকুরটাকে প্রসেশন পর্যন্ত সোনা গায়ে থাকে। তাই এবারে সোনা নেই, কিন্তু সোনার সাজটা মানে ওই টাইপেরই সোনার জিনিসের মতনই গোল্ড দিয়ে সাজিয়েছে। তারপরে এখানে এসছে, এটা হচ্ছে হসপিটালের পাশেই কিছুটা এগিয়ে গিয়ে এখানে করেছে মুগলি। বাচ্চারা তো খুবই এন্টারটেনমেন্ট পেয়েছে, আমার মেয়ে, দিদির মেয়ে। আর সেখানে আমি ভিডিও করতে করতে আমার দিদির মেয়ে আমাকে বললো, দিয়ে মাসি তোকে ভিডিওটা করে দিই। হুম হ্যাঁ, আমি তেমন পারি না, আমি একটু কেমন যেন পারি না খুব একটা। তাই যে আমি আগে আগে হাঁটছি টুকু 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 করে। হুম, আর ওই যে আমার মেয়ে, দিদির মেয়ে পেছন দিয়ে ভিডিও করছে। তারপরে চলে গেছি ভদ্রেশ্বর, এটা ভদ্রেশ্বর গেট। এখানে আমি ঢুকতে চাইছিলাম না, আমার মেয়ে ঢুকবে ঢুকবে করে, সত্যিই খুব সুন্দর। আর এই যে মাংস এখানে মানুষকে কাটছে, পশু মাংস খাচ্ছে, মানে সব ওই পশু পাখিদের যে একটা সে দেখে না কার্টুন টাইপের, যে এখানে এই রান্না হচ্ছে ওই রান্না হচ্ছে, খুব সুন্দর করে ওরা পার্টি করছে সবাই মিলে, কম্পিউটার নিয়ে ফোন নিয়ে সব খাওয়া দাওয়া। এখানে রুটি হচ্ছে, এখানে মাংস হচ্ছে, পনির হচ্ছে, মানে পশু পশু পশুদের যে জীবনটা, সেই জীবনটাকে ওরা দেখ দেখ তুলে ধরেছে এখানটায়, খুব সুন্দর করেছে। ওপরে একটা মাংকিও বসে রয়েছে।
ওটা মাংকি ছিল। তারপরে হচ্ছে এই প্যান্ডেলটা, এটা হচ্ছে মিশরের মত টাইপেরই একটা কিছু করেছে। একবার মিশরের ইয়ে করে পিরামিড করেছিল, তাই ওই টাইপেরই একটা কিছু করেছে, স্থাপত্য টাপত্য কিছু করেছে। এই প্যান্ডেলটায় তখন আমরা ভোরবেলা সেই সময় যখন ছটা বাজে কি সাতটা বাজে সেই সময় আমরাই ছিলাম প্যান্ডেলটায়। এতটা এনজয় করেছি প্যান্ডেলটায় বলে বিশ্বাস করবো না, করবে না তোমরা, মানে খুবই এনজয় করেছি আমি, আমার মা, আমার বোন, আমার মেয়ে, দিদির মেয়ে সবাই। দিদির মেয়ে ভিডিওটা করছিল, আমি একটু ঢং চং করে এই যে এই যে ঢং চং করছিলাম। তারপরে কিন্তু আমরা কিছুক্ষণ ভাবলাম ওখানে রিলস করবো, সেই সময় কতগুলো এক পাল ছেলে খুব মানে কেমনভাবে এসে বিরক্ত বোধ করলো, তারপরে আর করিনি। এই তো টাটা, আবার নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসবো। টাটা।